বৈযোগচিত্র বৈচিত্র্যে আপনাদের পড়ে শোনাচ্ছিলাম খালেদ হোসাইনির বিখ্যাত উপন্যাস আ থাউজেন্ড স্প্লেন্ডিড সানস। উপন্যাসটির আজ ষোলতম পর্ব। লায়লা। লায়লার মুখের ওপর যে চেহারাটা ছিল সেই মুখটা সে তখনও সচেতনভাবে দেখছিল। তামাক খাওয়া দাঁত, হিংস্র চোখ। কিন্তু এর পাশেও আরেকটা মুখ বারবার দেখা যাচ্ছিল, নড়াচড়া করছিল। সেটা ছিল মরিয়মের মুখ। লায়লা শুয়ে তার উপর ঘরের ছাদটা দেখে। ঘরের ছাদ, আশপাশের সবকিছু কেমন দুলছিল। আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছিল। তার হাত পা অসাড় হয়ে আসছিল। সবকিছু যখন অন্ধকার হয়ে আসছিল তখন এর মধ্যে তার উপর চেপে বসা রাশেদের মুখটা বেশ সূর্যের আলোর মতো তার মুখের ওপর জ্বলজ্বল করছিল। লায়লার মনে হলো তার আশপাশে আরও কিছু আলোকচ্ছটা ছড়িয়ে পড়ে, তারপর সবকিছু অন্ধকার হয়ে আসছে। তার চোখের সামনে তার বাচ্চা দুটোর চেহারা ভেসে ওঠে, আজিজা, জালমাই। লায়লা ভাবল এ শেষ হবে কখন? কিন্তু হঠাৎ করেই যেন গাঢ় অন্ধকারটা আবার ফিকে হতে শুরু করল। আস্তে আস্তে তার চেতনা ফিরে আসছে। মাথার উপর ঘরের ছাদটা সে আবার দেখা শুরু করেছে। তার মুখের ওপর পরিচিত সেই হাসিটা সে আবার দেখতে পাচ্ছে। তাকে তখন ঝাঁকুনি দেয়া হচ্ছিল। লায়লা, তুমি ঠিক আছো? কথা বলছো না কেন? উত্তর দাও, তুমি ঠিক আছো? মরিয়মের চিন্তিত মুখটা লায়লার উপর ঝুঁকেছিল। লায়লা শ্বাস নিতে চেষ্টা করল। সে গলায় ব্যথা পাচ্ছিল, বুকটা কেমন ভেঙে আসছিল। বেশ কয়েকবার গলা খাকারি দিল, কাশি দিল, তারপর আবার শ্বাস নেওয়ার চেষ্টা করল। তার ভালো কানটা তখনও ঝাঁ ঝাঁ করছিল। জ্ঞান ফিরে আসার পর উঠে বসে প্রথমেই সে রাশেদকে দেখতে পেল। রাশেদ তার পিছনে ভর দিয়ে পড়ে আছে, চোখ দুটি খোলা। তারপরেও মনে হচ্ছিল যেন সে কিছুই দেখতে পাচ্ছে না। মুখটাও খোলা ছিল। মুখ দিয়ে সাদা গ্যাজলা বেরিয়ে তার শার্ট ভরে গেছে। রক্তে সারা শরীর ভিজে গেছে। লায়লা রাশেদের পাশেই শাবলটা দেখতে পায়। লায়লার মুখ দিয়ে ভয়ঙ্কর একটা চিৎকার বের হয়ে আসলো। ও মরিয়ম, এ কি করেছো তুমি? লায়লা গুনগুন করে কাঁদছিল। মরিয়ম মৃত রাশেদের পাশে শান্ত হয়ে চুপচাপ বসে থাকল। সে চেষ্টা করছিল রাশেদের খোলা চোখের দিকে তাকে যেন না তাকাতে হয়। মরিয়মের চেহারায় দুশ্চিন্তার কোনো ছাপ ছিল না। তার চেহারা দেখে অবশ্য কিছু বোঝাও যাচ্ছিল না। একদম নিথর হয়ে সে রাশেদের পাশে বসেছিল। সে কিছু একটা গভীরভাবে চিন্তা করছিল। তাকে দেখে অবশ্য সেটা বোঝা গেল না। বেশ কিছু সময় পর সে বেশ শান্ত সুরেই বলল, লায়লা জো, বসো। লায়লা অনুগতভাবে বসল। ওকে আমাদের সরাতে হবে। জালমা এসবের কিছুই দেখেনি।
রাশেদকে বিছানার চাদর দিয়ে জড়ানোর আগে মরিয়ম রাশেদের পকেট থেকে ঘরের চাবিটা বের করে নিল। তারপর তাকে চাদর দিয়ে ভালো করে পেঁচালো। লায়লা রাশেদের পা ধরল আর মরিয়ম ধরল হাত। তারা রাশেদকে উঠিয়ে নিয়ে বের করার চেষ্টা করল, কিন্তু রাশেদ বেশ ভারী ছিল, ফলে তাকে টেনে নাড়ানো মরিয়ম আর লায়লার জন্য বেশ কষ্টকরই। রাশেদকে টেনে টেনে যখন বাড়ির মূল দরজা দিয়ে উঠোনে বের করার চেষ্টা করছে, তখন রাশেদের একটা পা ঘরের দরজার চৌকাঠে আটকে গেল। পাটা ছাড়িয়ে আবার তাকে টেনে উঠোনে বের করার চেষ্টা করল। বেশ কিছুক্ষণ চেষ্টার পর কোনোরকম দুর্ঘটনা ছাড়াই তারা রাশেদকে উঠোনে নিয়ে আসলো। মরিয়ম তার কপালের ঘাম মুছল। তারা রাশেদকে উঠানোর কর্নারে যন্ত্রপাতি রাখার ছোট্ট যে ঘরটা আছে সেখানে নিয়ে আসে। ঘরটার মধ্যে হাতুড়ি, শাবল, করাতসহ আরও অনেক কিছু ছিল। তারপর তারা আবার ঘরে চলে আসলো। মরিয়ম তার হাত ধুয়ে চুলগুলো গুছিয়ে নিল। তারপর লম্বা করে একটা শ্বাস নিল, আবার ছাড়ল। তারপর লায়লাকে লক্ষ্য করে বলল, লায়লা জো, তোমার সারা শরীর কেটে গেছে, তোমার ক্ষতগুলো আমি আগে পরিষ্কার করে দিই। মরিয়ম বলল, রাতে সে খুব ভালোভাবে চিন্তা করতে পারবে পুরো ব্যাপারটা কিভাবে শেষ করা যায়। তারা দুজন একসাথে বসেই পরিকল্পনা করবে। নিশ্চয়ই একটা রাস্তা পেয়ে যাব, মরিয়ম বলল। আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে, কিছুতেই এখানে থাকা যাবে না, লায়লা ভাঙা ভাঙা সুরে বলল। লায়লা স্বাভাবিক হওয়া পর্যন্ত মরিয়ম খুব শান্তভাবেই বসেছিল। সে অপেক্ষা করছিল লায়লা যেন স্বাভাবিক হয়ে আসে। তারপর লায়লার মাথাটা নিজের কোলে নিয়ে বলল, ভয় নেই, সবকিছু ঠিক হয়ে যাবে। তারপর বলল, তাদেরকে এখান থেকে চলে যেতে হবে। সে লায়লা, আজিজা, জালমাই আর তারেক। এই অভিশপ্ত শহর ছেড়ে তাদেরকে এমন জায়গায় চলে যেতে হবে যেখানে তাদেরকে কেউ খুঁজে না পায়। শান্ত আর নিরাপদ একটা জায়গায় তাদের আশ্রয় নিতে হবে। এমন এক জায়গা যেখানে প্রচুর গাছপালা আছে, এমন একটা শহর যে শহরটার নাম তারা আগে কখনো শোনেনি। সেখানে ছোট্ট একটা বাড়ি নিয়ে তারা থাকবে, কিংবা একটা গ্রামে যে গ্রামের রাস্তাগুলো খুব সংকীর্ণ আর রাস্তার দুপাশে অনেক ছোট ছোট গাছপালা, কিংবা ছোট একটা মাঠ থাকবে বাচ্চাদের খেলার জন্য, অথবা একটা ছোট রাস্তা থাকবে যে রাস্তা দিয়ে তারা কোনো নদীর তীরে চলে যেতে পারবে। তারা সেখানে ভেড়া পালবে, মুরগি পালবে, বাচ্চাদেরকে নিজেদের মতো করে লেখাপড়া শেখাতে পারবে। নতুন একটা শান্তিময় জীবন তারা সেখানে শুরু করবে। মরিয়মের মাতৃত্ব সুলভ কথায় লায়লা একটু শান্ত হল। মরিয়ম বলেছে নিশ্চয়ই কোনো পথ খোলা আছে। সকালেই মরিয়ম তাকে বলবে কি করতে হবে এবং তার পরদিনই তারা হয়তো নতুন একটা জীবনের দিকে হাঁটা দেবে। লায়লা মরিয়মের প্রতি কৃতজ্ঞ এই জন্য যে পুরো দায়িত্বটাই মরিয়ম নিয়েছে। লায়লার মানসিক অবস্থা এখন একেবারে তালগোল পাকানো, সে কিছুই করতে পারবে না। মরিয়ম উঠে দাঁড়ায়।
তুমি এখন তোমার ছেলেকে শান্ত করো। মরিয়মের কণ্ঠে এমন একটা শান্ত আর দৃঢ় স্বর ছিল যেটা লায়লা এর আগে কোনো পুরুষ মানুষের কণ্ঠেও শোনেনি। লায়লা অন্ধকারে উবু হয়ে তার ছেলের কাছে গেল। জালমাই তখন বিছানার যে পাশে রাশেদ শোয় সে পাশে বসেছিল। লায়লা তার পাশে শুয়েই কম্বলটা তাদের শরীরের উপর টেনে দিল। তুমি কি ঘুমিয়ে পড়েছ? লায়লা জিজ্ঞেস করল। লায়লার দিকে মুখ না ঘুরিয়েই জালমাই বলল, ঘুমাইনি। বাবাজান যদি আমাকে প্রার্থনা না করায় তাহলে আমি ঘুমাতে পারি না। আজ রাতে আমি তোমার সাথে ওই প্রার্থনা করব। বাবা যেভাবে বলে তুমি সেভাবে বলতে পারবে না। লায়লা জালমাইয়ের ছোট্ট কাঁধটা চেপে ধরে তার গলায় চুমু খেল। আমি চেষ্টা করে দেখি পারি কি না। বাবাজান কোথায়? বাবাজান বাইরে গেছে। কথাটা বলার সময় লায়লার কণ্ঠটা কেমন রুদ্ধ হয়ে আসছিল। এই প্রথমবার সে এত বড় একটা মিথ্যে কথা বলল। আর কতবার যে তাকে এই মিথ্যে কথাটা বলতে হবে কে জানে। কতবার জালমাইকে মিথ্যে বলে প্রতারণা করতে হবে। লায়লার চোখের সামনে এখন ভাসছে যে যখন রাশেদ বাড়িতে ফিরে আসে তখন জালমাই ছুটে যায় তার বাবার কাছে। বাবা আর ছেলের মধ্যে তখন ভীষণ রকমের হুটোপুটি হয়। ছেলের জন্য লায়লার কেমন একটা অপরাধ বোধ জেগে উঠল। বাবা কোথায় গেছে? আমার জান, আমি ঠিক জানি না বাবা কোথায় গেছে। বাবা কখন আসবে? বাবা যখন আসবে তখন কি সে আমার জন্য কোনো উপহার নিয়ে আসবে? লায়লা জালমাইয়ের সাথে প্রার্থনা শুরু করল। বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার, সাত আঙুলে তিনবার করে পড়তে হবে। জালমাই পড়তে শুরু করল। লায়লা ভাবছিল, জালমাই, তোমার বাবা চলে গেছে, তার সাথে তোমার আর দেখা হবে না, তার সাথে তোমার আর কোনো কাজ নেই। পড়া শেষ হলে লায়লা বলল, এবার আল্লাহ একবার তিনবার। পড়তে পড়তে জালমাই যখন বিড়বিড় করে বলল, বাবাজান কি আমার কারণেই চলে গেছে? কারণ আমি বাবাজানকে তোমার বিষয়ে আর নিচের তলায় বসে থাকা ওই লোকটার বিষয়ে বলেছিলাম। জালমাইয়ের কথা শুনে লায়লা একদম চুপ হয়ে গেল। সে জালমাইয়ের আরও কাছে গিয়ে বলল, জালমাই বাবা, তোমার কোনো দোষ নেই, তোমার করার কিছু ছিল না। জালমাই তার কথা শুনতে পেল না, কারণ ততক্ষণে জালমাই ঘুমিয়ে পড়েছে। তার ছোট্ট বুকটা ওঠানামা করছে। লায়লা যখন ঘুমাতে গেল তখন তার বুকটা নানা রকম চিন্তা ভাবনায় ভার হয়েছিল। কিন্তু মুয়াজ্জিনের আজানের শব্দে যখন তার ঘুম ভাঙল তখন বেশ ফুরফুরে লাগছিল নিজেকে। সে উঠে বসল। দেখে জালমাই ঘুমাচ্ছে। তার বুকের কাছে বলটা সে আঁকড়ে ধরে আছে। লায়লা মনে মনে দেখছিল সারা রাত মরিয়ম তার ঘরে হাঁটাহাঁটি করছে আর পরিকল্পনা করছে কিছু একটা পথ বের করার জন্য। লায়লা বিছানা থেকে উঠে বসে। সারা শরীরে ব্যথা, শরীরের প্রতিটি জায়গায় রাশেদের বেল্টের জখম। শোয়ার ঘর থেকে বের হয়ে সে মরিয়মের ঘরে ঢোকে। মরিয়ম তখন প্রার্থনার মতো করে জানালার পাশে বসেছিল।
লায়লা আস্তে আস্তে মরিয়মের পাশে বসল। তুমি আজকে সকালেই আজিজার সাথে দেখা করো, মরিয়ম বলল। আমি জানি তুমি এটাই বলবে। হেঁটে যেও না, অবশ্যই বাস বাসে যাবে। ট্যাক্সিও সন্দেহজনক, তুমি ভুলেও একা যাবে না। কিন্তু গতরাতে তুমি আমাকে কি প্রতিশ্রুতি দিয়েছিলে? লায়লাজো, আমি এখন যা বলছি সেটা শুধু তোমার জন্যই। তুমি ছাড়া আমি কোথাও যাব না, লায়লা গড়গড় করে উঠল। তুমি, আমি, বাচ্চারা, আমরা সবাই একসাথে যাব। পাকিস্তানে তারেকের একটা জায়গা আছে, সেখানে আমরা পরিস্থিতি শান্ত হওয়া পর্যন্ত লুকিয়ে থাকতে পারব। এটা সম্ভব না, মরিয়ম বেশ শান্তভাবেই বলল। আমরা একে অপরের যত্ন নেব, দেখাশোনা করব। লায়লার চোখ ভিজে উঠল। আহ লায়লা জো, মরিয়ম বলল। লায়লা বিনয়ের সাথে কিন্তু দৃঢ়কণ্ঠেই বলতে থাকে, তোমাকে কিছু করতে হবে না, আমি সব কিছু করব। রান্না করব, কাপড় ধোব, সব কিছু পরিষ্কার করে রাখব। তুমি শুধু আমাদের সাথে থাকবে, শুধু বিশ্রাম নেবে, গাছ লাগাবে, বাগান করবে, তোমার যা ইচ্ছা তাই করবে। কিন্তু আমাদেরকে ছেড়ে যেও না, আজিজার মনটা ভেঙে দিও না। তালেবানরা রুটি চুরির অপরাধে হাত কেটে দেয়। যখন তারা দেখবে একজন স্বামী মরে গেছে আর তার দুই স্ত্রী গায়েব, তখন তারা কি করবে তুমি বুঝতে পারছ? মরিয়ম বলল। কেউ কিছু জানতে পারবে না, কেউ আমাদেরকে খুঁজে পাবে না, লায়লা বলল। আজ হোক কাল হোক তারা খুঁজে পাবেই, তারা রক্তপিপাসু নেকড়ের মতো। মরিয়ম, দয়া করে এমন বলো না। তারা যখন এটা দেখবে তখন তারা আমার সাথে সাথে তোমাকেও দোষী সাব্যস্ত করবে, তারেককেও। তখন তোমার বাচ্চাদের কি হবে? একবার চিন্তা করো। তোমাকে যদি ধরে ফেলে তখন তোমার বাচ্চাদের কি হবে? কে তখন তাদেরকে লালন পালন করবে? তালেবানরা? একটিবার মায়ের মতো চিন্তা করো। আমি পারবো না। তোমাকে সেটা করতে হবে। এটা মোটেও ঠিক হবে না। এটাই ঠিক হবে, মরিয়ম বলল। দেখো, আমি আমাদের স্বামীকে খুন করেছি। আমি তোমার ছেলেকে তার বাবার কাছ থেকে সরিয়ে দিয়েছি। সে আর তার বাবাকে বাবা বলার সুযোগ পাবে না। এখন আমি যদি পালিয়ে যাই সেটা কখনো ঠিক হবে না। আমাকে যদি তারা ধরতে নাও পারে তাহলেও ঠিক হবে না। আমি কখনোই যাব না। কথা বলতে বলতে মরিয়মের ঠোঁট কাঁপছিল। আমি কিভাবে তোমার বাচ্চার সামনে মুখ দেখাবো? আমি কিভাবে তার দিকে তাকাবো লায়লাজো? মরিয়ম লায়লার কোকড়ানো চুলগুলো হাত দিয়ে ছুঁয়ে দিল। আমার জন্য সবকিছু শেষ এখানেই। আমি জীবনের কাছে আর কিছু চাই না। তুমি আমাকে ছোট্ট একটা মেয়ে দিয়েছিলে। তোমার বাচ্চারা আমাকে অনেক সুখ দিয়েছে, তারা আমাকে সুখী করেছিল। এখন সব ঠিক আছে, তুমি মন খারাপ করো না লায়লা, মরিয়ম বলল। মরিয়ম যা বলছিল তার কোনো যৌক্তিক উত্তর লায়লা খুঁজে পাচ্ছিল না। সে কি বলবে এখন? তার কাছে বলার মতো কিছু ছিল না।
সেই সকালে মরিয়ম জালমাইয়ের জন্য ছোট্ট একটা বক্সে করে দুপুরের খাবার তৈরি করে দিল। আজিজার জন্য কিছু খাবার তৈরি করে দিল। সেই খাবারগুলো একটা কাগজের প্যাকেটে ভরে লায়লাকে দিল। আজিজাকে আমার চুমু দিও, তাকে বলো সে ছিল আমার চোখের মণি, আমার অন্তরের রানী। তুমি এটা অবশ্যই আমার জন্য বলবে। মরিয়ম বলল। লায়লা মাথা নাড়ল। অবশ্যই, বাসে করে যাবে যেভাবে আমি বলেছি। মরিয়ম বলল। মরিয়ম, তোমার সাথে যখন আমার দেখা হবে তখন আমি তাদেরকে সবকিছু খুলে বলবো। আমি বলবো এখানে তোমার কোনো দোষ ছিল না, তুমি নির্দোষ। তারা নিশ্চয়ই আমার কথা বুঝতে পারবে। মরিয়ম কিছু বলল না, শুধু নরম চোখে তার দিকে তাকিয়ে থাকল। তারপর জালমাইয়ের দিকে তাকালো। জালমাই আজ লাল রঙের একটা শার্ট পরেছে, পায়ে কাউবয় জুতো। এটা তার বাবা মান্দাই বাজার থেকে কিনে এনেছিল। জালমাই দুই হাত দিয়ে তার নতুন বলটা ধরে আছে। মরিয়ম তার গালে চুমু খেল। তুমি এখন অনেক শক্তিশালী একটা ছেলে, মাকে ভালোভাবে যত্ন নিও। জালমাই বাবা, আমি সত্যিকার অর্থেই দুঃখিত তোমার কাছে, লজ্জিত। তোমার দুঃখ আর কষ্টের জন্য আমি সত্যিকার অর্থেই লজ্জিত। লায়লা জালমাইয়ের হাত ধরে রাস্তায় নেমে আসলো। তারা যখন রাস্তার বাঁকে চলে আসলো তখন লায়লা আবার পেছনে ফিরে তাকায়। দেখে মরিয়ম বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে। আজ সে সাদা একটা স্কার্ফ দিয়ে তার মাথাটা বেঁধে রেখেছে। মাথার ধূসর চুলগুলো দেখা যাচ্ছিল। সূর্যের আলো তার চেহারায় ঝলসে পড়ছিল। মরিয়ম খুব আন্তরিকভাবে হাত নেড়ে বিদায় জানাচ্ছিল। তারা রাস্তার বাঁকটা পার হয়ে আসলো। লায়লা আর কখনো মরিয়মকে দেখতে পায়নি। মরিয়ম চিকেন স্ট্রিটে সারো নাও অট্টালিকার মেয়েদের জন্য কারাগার বানানো হয়েছিল। এই কারাগারেই মরিয়ম ছিল। মরিয়ম আর অন্যান্য মহিলাদেরকে যে ঘরটায় রাখা হয়েছিল সেই ঘরটাকে একটা দরজা দিয়ে পৃথক করা হয়েছিল। তারা যে ঘরটায় ছিল সেই ঘরটা বেশ নোংরা আর অমসৃণ। ছোট ছোট জানালা দিয়ে কারাগারের ভেতরের উঠোন দেখা যেত। জানলাগুলো খোলা ছিল, কোনো পর্দা দিয়ে ঢাকা থাকত না। দরজাতে কোনো লক না থাকার কারণে তারা উঠোনে গিয়ে হাঁটাহাঁটি করতে পারত। জানালায় পর্দা না থাকার কারণে কোনো কোনো মহিলা বন্দী অভিযোগ করত যে পাহারায় থাকায় তালেবানরা তাদের দিকে বাজে দৃষ্টিতে তাকিয়ে থাকত কিংবা সিগারেট খেয়ে জানলা দিয়ে ধোঁয়া ছাড়ত। ফলে মেয়ে বন্দিরা সারাদিন বোরকা পরে থাকত। সন্ধ্যের সময় তারা বোরকা খুলত যখন কারাগারের মূল দরজাটা বন্ধ হয়ে যেত আর প্রহরীরা চলে যেত। মরিয়ম যে ঘরটায় থাকত সেখানটায় তার সাথে আরও পাঁচজন মহিলা আর চারজন শিশু থাকত। রাতের বেলা তাদের ঘরটা অন্ধকার থাকায় যেসব রাতে বিদ্যুৎ থাকত তখন কারাগারের মহিলার নামগা নাগমা নামের একটা বাচ্চা মেয়েকে বিদ্যুতের তার দিয়ে সিলিংয়ের ওপরে উঠিয়ে দিত।
নাগমা তখন সেই তার দিয়ে ঘরের ভেতর বাতি জ্বালানোর ব্যবস্থা করত। পায়খানাটা ঘরের সাথেই ছিল। একটা চারকোনা মেঝেতে ছোট্ট একটা ফুটো করে বাথরুমের ব্যবস্থা করা হয়েছিল। পায়খানার মাছিগুলো সারাক্ষণই ভন ভন করে সেখানে উড়ে বেড়াত। কারাগারের ঠিক মাঝখানে একটা চারকোনা উঠোন ছিল। উঠোনের মাঝেই একটা কূপ। কূপের আশেপাশে পানি সরে যাওয়ার কোনো নালা ছিল না। ফলে কাপড় ধোয়ার, গোসল করার নোংরা পানিগুলো সারাক্ষণই সেখানে জমা থাকত। উঠোনটা বাচ্চাদের খেলার জায়গা হিসেবে ব্যবহৃত হতো। বাচ্চারা সেখানে ছোটাছুটি করত। মরিয়ম শুনেছে এখানে এই কারাগারের ভেতর অনেক বাচ্চার জন্ম হয়েছে যারা বাইরের পৃথিবীটাকে দেখার কোনো সুযোগ এখনো পায়নি। মরিয়ম বাচ্চাগুলোকে দেখেছে, তারা খালি পায়ে সারাদিন ছুটোছুটি করছে। মরিয়মকে দেখতে আসার কেউ ছিল না। প্রথম দিনই যখন মরিয়মকে এখানে আনা হলো তখনই সে বলে দিয়েছে তাকে দেখতে আসার মতো কেউ নেই। মরিয়মকে যে কারাগারে রাখা হয়েছিল সেখানে তার সাথে আর যে সমস্ত মহিলা বন্দী ছিল তাদের তেমন কোনো গুরুতর বা ভয়াবহ কোনো অপরাধ ছিল না। তাদের প্রত্যেকেই হয়তো রাস্তায় একা একা বের হয়েছে কিংবা বাড়ি থেকে পালিয়ে যাওয়ার অপরাধে বন্দী করা হয়েছে। একমাত্র মরিয়মের অভিযোগটাই খুব গুরুতর ছিল। ফলে কারাগারে তাকে সবাই বেশ সমীহ করত। সে বিখ্যাত হয়ে গিয়েছিল কারাগারে। সবাই তাকে ঘুমানোর জন্য কম্বল দিত, তার সাথে খাবার ভাগাভাগি করত। নাগমা সবসময় মরিয়মের সাথে তার কনুই ধরে আঠার মতো লেগে থাকত। নাগমা হলো সেই ধরনের মেয়ে যে সবসময় অন্যের কিংবা নিজের খারাপ খবরগুলো বলে বেড়াতে আনন্দ পায়। সে মরিয়মকে বলেছে যে তার বাবা তাকে তার চেয়েও ত্রিশ বছরের বড় একটা কাপড়ের মিস্ত্রির কাছে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে। ওর শরীরে কি বাজে গন্ধ, মুখে দাঁত নেই। নাগমা সেই কাপড়ের দর্জির ব্যাপারে বলল। নাগমা আরও বলল যে সে স্থানীয় এক মোল্লার ছেলেকে পছন্দ করত। তারা বিয়ে করার জন্য বাড়ি থেকে পালিয়েছিল। তারপর তাদেরকে ধরে আনা হলো। ছেলেটাকে বেঁধে ঝুলিয়ে দেয়া হলো। তখন ছেলেটা স্বীকার করল যে নাগমা তার সৌন্দর্য দিয়ে ছেলেটাকে প্ররোচিত করেছে বাড়ি থেকে বের হওয়ার জন্য। ছেলেটা আরও প্রতিশ্রুতি দিল যে সে এরকম কাজ আর করবে না। সে মনোযোগ দিয়ে কোরআন শিক্ষা করার কাজ করবে। ছেলেটাকে ছেড়ে দেয়া হলো আর নাগমাকে পাঁচ বছরের জন্য কারাগারে পাঠিয়ে দেয়া হলো। নাগমা বলেছে জেলখানায় থাকাটাই তার জন্য ভালো, কারণ তার বাবা নাকি শপথ করেছে পাঁচ বছর পর যখন নাগমা কারাগার থেকে বের হয়ে আসবে তখন ছুরি দিয়ে সে নাগমার গলা কাটবে। নাগমার কথা শুনতে শুনতে মরিয়মের মনে পড়ছিল অনেক অনেক আগে তার মা তাকে বলেছিল যে কম্পাসে সুই যেভাবে দিক নির্ণয় করে সেভাবে পুরুষের আঙ্গুল সবসময় মেয়ে মানুষের দোষ খুঁজে বের করে। মরিয়ম, এটা মনে রাখিস। এক সপ্তাহ পর মরিয়মের বিচার শুরু হলো।
কোনো লিগ্যাল কাউন্সিল ছিল না, কোনো সাক্ষী ছিল না, তার বিরুদ্ধে কথা বলার মতো কেউ ছিল না, তার পক্ষেও কথা বলার মতো কেউ ছিল না। ফলে মাত্র পনেরো মিনিটে সবকিছু শেষ হয়ে গেল। তিনজন বিচারকের মধ্যে যে মাঝে বসেছিল সে হালকা পাতলা গড়নের একজন তালিব ছিল। সে বেশ ক্লান্ত গলায় আবার জিজ্ঞেস করল, মাননীয়া, আপনি তাহলে এটা স্বীকার করছেন? হ্যাঁ, আমি স্বীকার করছি। বিচারকের ডান পাশে যে তালেব বসেছিল সে বলল, আপনি কি বুঝতে পারছেন আপনি কি বলছেন? এই তালেবটা কথাবার্তা একটু উগ্র আর কাঠখোট্টা। মরিয়ম পাস্তু ভাষায় কথা বলতে পারে না, এটাও তাকে বিরক্ত করছিল। আমি বুঝতে পারছি, মরিয়ম বলল। তরুণ তালেবটা বলল, আমি এদের কর্মকাণ্ড দেখলে অবাক হই। খোদা আমাদেরকে আর মেয়েদেরকে সম্পূর্ণ ভিন্ন ভিন্নভাবে তৈরি করেছেন। পুরুষদের মস্তিষ্ক মেয়েদের মস্তিষ্কের চেয়ে একেবারে আলাদা। আমরা যেভাবে চিন্তা করি আপনারা সেভাবে কখনো চিন্তা করতে পারবেন না। পশ্চিমা ডাক্তার আর বিজ্ঞানীরা এটা প্রমাণ করেছে। তাই সাক্ষীর ক্ষেত্রে আমরা একজন পুরুষ প্রত্যক্ষদর্শী আর দুজন মহিলা প্রত্যক্ষদর্শীর প্রয়োজন অনুভব করি। ভাই, আমি যা করেছি তা সম্পূর্ণভাবেই আমি স্বীকার করে নিচ্ছি। আমি যদি সেটা না করতাম তাহলে সে লায়লাকে গলা টিপে শ্বাসরোধ করে মেরে ফেলত। মরিয়ম বলল, তাহলে আপনি এটাই বলছেন? হ্যাঁ, আমি এটাই বলছি, এবং যা বলছি তা সম্পূর্ণ সত্যি। আপনার কোনো সাক্ষী আছে আপনার স্বামীর দ্বিতীয় স্ত্রী ছাড়া? না, আমার তেমন কোনো সাক্ষী নেই। ঠিক আছে, তাহলে কি আর করার? বিচারক তালেব তার হাতটা ঝাঁকি দিল। তারপর আবার বলা শুরু করল, এই জীবনটা ত্যাগ করতে আমি মোটেও ভয় পাই না। আমার একমাত্র ছেলে পাঁচ বছর আগে মারা গেছে। জীবন আমার কাছে অনেক দুঃখ বয়ে নিয়ে এসেছিল, কিন্তু আমি বিশ্বাস করি শেষ পর্যন্ত আমি ভালোভাবেই যেতে পারবো যখন চূড়ান্ত সময় আসবে। মাননীয়া, আমি শুধু ভয় পাচ্ছি রোজ কেয়ামতের দিন যখন আমি আল্লাহর সামনে দাঁড়াবো আর আল্লাহ যখন আমাকে জিজ্ঞেস করবে, মোল্লা, আমি যেভাবে নির্দেশ দিয়েছি সেভাবে কেন তুমি আমার নির্দেশ মানোনি, তখন আমি কি জবাব দেব? বিচারক একটু থামল। আমি বিশ্বাস করি আপনার স্বামীর আচার আচরণ খুব খারাপ ছিল, তার মেজাজ অত্যধিক চড়া ছিল, কিন্তু আপনি যে নৃশংস কাজ করেছেন সেটাকে আমি কোনোভাবেই সমর্থন করতে পারি না। আপনি বলেছেন ছেলেটা তখন ওপরের তলায় কাঁদছিল আর নিচে আপনি তার বাবাকে হত্যা করেছেন। আমি একজন দয়ালু বিচারক হতে চাই, আমি আপনাকে ক্ষমা করতে চাই, কিন্তু খোদা যখন আমাকে জিজ্ঞেস করবেন, এই তোকে ক্ষমা করার অধিকার কে দিয়েছে, তখন আমি কি জবাব দেব? বিচারকের পাশে যারা ছিল তারা মাথা নাড়িয়ে তার কথা সমর্থন করল। আমি বুঝতে পেরেছি আপনি মোটেও খারাপ মহিলা নন, কিন্তু আপনি যে কাজটা করেছেন সেটা অত্যন্ত গর্হিত। এজন্য আপনাকে শাস্তি পেতে হবে। শরীয়ত আপনাকে ছাড়বে না। ফলে আপনাকে এমন এক জায়গায় যেতে হবে যেখানে খুব শিগগির আমিও আসছি। আপনি বুঝতে পারছেন আমি কি বলছি? মরিয়ম তার হাতের দিকে চেয়েছিল। সে মাথা নেড়ে বলল যে সে বুঝতে পারছে।
পরম করুণাময় আল্লাহ আপনাকে ক্ষমা করুন। তারা চলে যাওয়ার আগে মরিয়মকে একটা কাগজ দিল যে সে সমস্ত বিবৃতি দিয়েছে সেগুলোতে সই করার জন্য। তিনজন তালেবান দেখল মরিয়ম তার নাম লিখছে। প্রথমে মিম, তারপর রা, তারপর রিয়া, তারপর আবার মিম। সাতাশ বছর আগে জলিলের টেবিলে আর একজন মোল্লার সামনে রাশেদের সাথে বিয়ের সময় সে আরও একবার এভাবে সই করেছিল। কারাগারে এরপর মরিয়ম দশ দিন ছিল। কারাগারে জানলা দিয়ে সারাদিন সে অন্যান্য কয়েদিদের জীবন দেখত, কিভাবে তারা উঠোনে চলাফেরা করছে। কারাগারে যেদিন মরিয়মের সর্বশেষ দিন, সেদিন নাগমা তাকে একটা উপহার দিল। তারপর মরিয়মের হাত ধরে ফুঁপিয়ে কাঁদতে থাকল। আপনার মতন এমন একজন বন্ধু আমি কখনোই পাইনি, সে বলল। মরিয়ম জানলার পাশে বসেই দিনের বাকি অংশটা কাটালো। দেখল অন্যান্য কয়েদি উঠোনে হাঁটছে, কেউ রান্না করছে, বাচ্চারা খেলা করছে, তারা দলবদ্ধভাবে একটা ছড়া বলছিল। মরিয়মের মনে পড়ে এরকম একটা ছড়া অনেককাল আগে তার বাবা জালিল যখন তাকে দেখতে আসত, তখন সে আর তার বাবা এরকম একটা ছড়া একসাথে বলতো। গতরাতে মরিয়ম খুব খাপছাড়া স্বপ্ন দেখেছে। সে দেখল এগারোটা নুড়ি পাথর আড়াআড়িভাবে সাজিয়ে রেখেছে। তার বাবা জালিল তাকে দেখতে এসেছে। বাবাকে অনেক তরুণ লাগছিল। বাবার মুখে বিজয়ের হাসি। বাবা তার চকচকে গাড়িটা বাইরে দাঁড় করিয়ে রেখেছে। সে আরও দেখল মোল্লা ফাইজুল্লার সাথে নদীর পাশ দিয়ে সে হেঁটে বেড়াচ্ছে। হঠাৎ করেই দেখল রাত হয়ে গেছে। মা তাকে ঘরের ভেতর থেকে খাবারের জন্য ডাকছে। মরিয়ম তখনও বাইরে ঠান্ডায় খেলা করছিল। গাজী স্টেডিয়ামে যাওয়ার পথে যে ট্রাকে করে মরিয়মকে নিয়ে যাওয়া হচ্ছিল, সে ট্রাকে মরিয়মের শরীরটা বারবার লাফিয়ে দুলে উঠছিল। একজন তরুণ তালেবান তার উপর নজর রাখছিল। মা, আপনি কি ক্ষুধার্ত? সে বলল। মরিয়ম মাথা নেড়ে নিষেধ করল। আমার কাছে খুব ভালো বিস্কুট আছে, আপনি যদি ক্ষুধার্ত হন তাহলে সেখান থেকে নিতে পারেন। না, ঠিক আছে, মরিয়ম বলল। তরুণ তালেবটা খুব সদয়ের সাথে তার দিকে তাকালো। মা, আপনি কি ভয় পাচ্ছেন? সে জিজ্ঞেস করল। মরিয়মের গলাটা কেঁপে উঠল। সে কাঁপা কাঁপা গলায় ছেলেটাকে সত্য কথা বলল। হ্যাঁ, আমি ভয় পাচ্ছি, খুব ভয় পাচ্ছি। ছেলেটা বলল, আমার বাবাকে নিয়ে একটা স্মৃতি আছে আমার। বাবাকে আমার পুরোপুরি মনে নেই। তিনি সাইকেল সারাই করতেন, আমি এটাই জানতাম, কিন্তু তিনি কিভাবে চলতেন ফিরতেন সেটা আমার মনে নেই। আমার মা আমাকে প্রায়ই বলতেন যে বাবা খুব সাহসী লোক ছিলেন। মা তার জীবনে এত সাহসী লোক কখনো দেখেননি। মা বলেছে বাবাকে যেদিন সকালে কমিউনিস্টরা মেরে ফেলার জন্য ধরে নিয়ে যাচ্ছিল, বাবা তখন শিশুদের মতো কাঁদছিল। ঠিক এমন একটা মুহূর্তে ভয় পাওয়াটা স্বাভাবিক। মা, আপনি লজ্জিত হবেন না।
সেদিন এই প্রথম মরিয়ম একটু কাঁদল। হাজার হাজার চোখ তাকে দেখছিল। তাকে নিয়ে ট্রাকটা যখন স্টেডিয়ামে ঢুকল, তখন চারদিকে তীব্র হইচই, চিৎকার। একটা মাইকে তখন মরিয়মের অপরাধটা উচ্চস্বরে বলা হচ্ছিল। তখন স্টেডিয়ামের মানুষগুলো নড়ে চড়ে উঠল। সকালে মরিয়ম ভয় পাচ্ছিল সে হয়তো জ্ঞান হারিয়ে ফেলবে কিংবা পড়ে যাবে, কিন্তু ট্রাক থেকে নেমে সে একাই হেঁটে যেতে পারল, কারো সাহায্য লাগল না। একজন অস্ত্রধারী লোক তাকে দক্ষিণের গোলপোস্টের দিকে যেতে বলল। মরিয়ম বুঝতে পারছিল স্টেডিয়ামের চারপাশের লোকগুলোর দৃষ্টি তার ওপর পড়ছে। সে উপরের দিকে তাকাল না, এক দৃষ্টিতে নিচের দিকে তাকিয়ে হাঁটতে লাগল। জীবনে অনেক সুন্দর কিছু থাকলেও মরিয়ম জানত জীবন তার সাথে খুব ভালো ব্যবহার করেনি। জীবন তার প্রতি মোটেও দয়ালু ছিল না। সে যখন শেষ বিশ কদম হেঁটে আসছিল, তখন মনে প্রাণে আশা করছিল সে লায়লাকে আবার একটিবার দেখবে, তার প্রাণখোলা হাসি শুনবে কিংবা আজিজাকে দেখবে। মরিয়মের বুকটা ভেঙে যাচ্ছিল এই ভেবে যে সে আর আজিজাকে দেখবে না। আজিজা একদিন যখন আরও সুন্দরী তরুণী হয়ে উঠবে, সেটা তার চোখে পড়বে না। সে কখনোই আজিজার বাচ্চাদের সাথে খেলতে পারবে না। গোলপোস্টের একদম কাছে আসার পর তার পাশে যে লোকটা ছিল সে তাকে থামতে বলল। মরিয়ম ছায়ার মধ্যে দেখতে পেল লোকটার হাতে একটা রাশিয়ান কালাশনিকভ স্বয়ংক্রিয় অস্ত্র। মরিয়ম এই পৃথিবীতে তার আসার মুহূর্তটা ভাবছিল। একজন গ্রাম্য হারামি জারজ সন্তান হিসেবে সে এই পৃথিবীতে এসেছিল, আর এখন সে যাচ্ছে এমন একজন হিসেবে যাকে কেউ ভালোবেসেছিল, আর আবার সে সেই ভালোবাসার প্রতিদান ফিরিয়ে দিয়েছে। এখন সে পৃথিবীকে ছেড়ে যাচ্ছে একজন বন্ধু হিসেবে, একজন সাথী হিসেবে, একজন অভিভাবক হিসেবে, একজন মা হিসেবে। এভাবে মরে যাওয়াটা খারাপ কিছু না। অবৈধভাবে যে তার জীবনটা শুরু করেছিল তা শেষ হচ্ছে বৈধ মৃত্যুর মাধ্যমে। চূড়ান্ত সময় মরিয়মের মাথার ভেতর কোরআনের কয়েকটি লাইন ঘুরছিল। সে শ্বাস নিতে নিতে সেটা উচ্চারণ করল। তিনি বেহেশত আর এই পৃথিবী তার সত্য ক্ষমতা দিয়ে তৈরি করেছেন। তিনি রাতকে দিন দ্বারা আর দিনকে রাত দিয়ে আচ্ছন্ন করে দেন। তিনি একই সাথে সূর্য এবং চন্দ্র তৈরি করেছেন। তারা যার যার নির্দেশিত পথে ঘুরে বেড়াচ্ছে। তিনি সর্বশক্তিমান আর পরম দয়ালু। আপনি হাঁটু গেড়ে বসেন, তালেব বলল। হ্যাঁ, খোদা আমাকে ক্ষমা করুন, দয়া করুন, আপনিই সেরা ক্ষমাকারী। মাননীয়া, হাঁটু গেড়ে বসুন আর নিচের দিকে তাকান। সর্বশেষ মরিয়মকে যেভাবে বলা হলো সে সেভাবেই কাজ করল।